নমস্কার, আমি নীরেন রায়, টাকাগাছ রাজারহাট অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট। বিষয়টা হচ্ছে, গতকাল রাত দশটা নাগাদ ফেসবুকে একটি পোস্ট বেরায়। সে পোস্টে আমরা দেখতে পাই যে সেখানে লেখা আছে যে বন্দে মাতরম, সারা ভারত তৃণমূল কংগ্রেস, কোচবিহার টু ব্লক টাকাগাছ অঞ্চল কংগ্রেস কমিটি। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ব্লক প্রেসিডেন্টের সই আছে, অঞ্চল প্রেসিডেন্টের একজনের সই আছে, আর হচ্ছে চেয়ারম্যান। এই তিনটা সই দিয়ে বেরিয়ে যায় এবং এরা তিনজনে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। যেমন সজল সরকার আমাদের ব্লক প্রেসিডেন্ট। এখন আমার প্রশ্নটা হচ্ছে প্রশ্নটা হচ্ছে যে একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে যে সারা ভারত তৃণমূল কংগ্রেস বলে আমাদের তো আমাদের দলের নাম তো এটা না, আমাদের দলের নাম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। আর দ্বিতীয় নম্বর কথা, শুধুমাত্র টাকাগাছ অঞ্চল নামে কোনো অঞ্চল আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টে নেই, টাকাগাছ রাজারহাট অঞ্চল। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেসের আমাদের ব্লক প্রেসিডেন্টের সাইন করা, অথচ উপরে লেখা আছে টাকাগাছ অঞ্চল কংগ্রেস কমিটি। এই বিষয়টি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমার খুব আঘাত দিয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয় এবং এটাকে আমি ধিক্কার জানাই এবং এর প্রতিবাদ জানাচ্ছি। কারণ এর জিনিস যদি এখন স্টপ করা না যায়, আগামী দিনে যে যা খুশি তাই তারা করবে। এটা দলকে মেলাইন করার একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে বলে আমি মনে করি।
সেখানে কি একটা কমিটি যেটা করা হয়েছে, সেখানে কি আপনার নামও নেই?
না, আমার নাম নেই, আমার নাম নেই, সেখানে আমার নাম নেই।
না, আপনি বলতে চাচ্ছেন যে তৃণমূলের প্যাডে অঞ্চল কংগ্রেস কমিটি লেখা হয়েছে।
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি যে তৃণমূলের প্যাড, কিন্তু সেখানে অঞ্চল কংগ্রেস কমিটি, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমাদের অঞ্চলের হাজার হাজার কর্মীরা বিভ্রান্ত এবং তারা প্রশ্ন করছে আমাদেরকে যে দল কোন পথে যাচ্ছে। আমার প্রশ্ন জেলা, ব্লক এবং রাজ্য কমিটির কাছে আমার আবেদন যে এই বিষয়টি অত্যন্ত সংবেদনশীল, আমাদের দলীয় কর্মীদের কাছে অত্যন্ত লজ্জার। কে বা কারা এই প্রতিনিয়ত এই কাজগুলো করছে তাদেরকে চিহ্নিত করা হোক।
আপনারা কি ব্লক নেতৃত্ব বা জেলা নেতৃত্বকে বিষয়টি জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি।
ব্লক সভাপতির সাথে কথা হয়েছে বিষয়টা নিয়ে আপনাদের?
ব্লক সভাপতিকে পাইনি, জেলা নেতৃ জেলা সভাপতিকে জানিয়েছি।
এটা কি সোশ্যাল মিডিয়ায় পেয়েছেন আপনারা?
সোশ্যাল মিডিয়ায় পেয়েছি।
আপনি আপনি কি দায়িত্বে রয়েছেন এই অঞ্চলে?
আমি এই অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট।
অঞ্চল প্রেসিডেন্ট। আপনাকে না জানিয়ে একটা যে ইসে করা হলো, কমিটি করা হলো, সেখানে কি আপনার নামও নেই দেখছেন?
না, আমার তো সই নেই, আমার তো নাম থাকার কথা না। এই জন্য তো আমি অভিযোগটা করছি যে যেহেতু আমার
আচ্ছা, আপনি বলছেন আপনি বলছেন যে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, মানে কে বা কারা বিভ্রান্ত ছড়াচ্ছে বলে মনে হচ্ছে?
কে বা কারা বিভ্রান্ত ছড়িয়েছে এটা সঠিক বলতে পারবে আমাদের ব্লক সভাপতি মাননীয় সজল সরকার।
আপনারা তার সাথে যোগাযোগ করতে পারছেন না তার সাথে?
না, করতে পারছে না, কারণ তুমি তো নেই এখন কোচবিহারে।
ন থেকে।
নড়াচ্ছে কে?
আর এটা বলছেন এখানে দেওয়া আছে তো অঞ্চল কংগ্রেস কমিটি দেওয়া আছে দেওয়া
হ্যাঁ হ্যাঁ, এখানে দেওয়া আছে অঞ্চল কংগ্রেস কমিটি। আমি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ যারাই এই কমিটিটা করুক না কেন, যদি আমাদের দলের তারা নেতৃত্ব হয়ে থাকে তাদের তো এই ভুল হওয়ার কথা নয়। তাহলে সুনির্দিষ্টভাবে আমাদের দলের যে কর্মীরা তথাকথিত আজকে আমাদের সরাসরি যে একটা সাম্প্রদায়িক দলের বিরুদ্ধে লড়াই করবার জন্য প্রস্তুতি নিচ্ছি, সেই কর্মীদেরকে বিভাজন করবার, সেই কর্মীদের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করবার একটা গভীর ষড়যন্ত্র বলে আমি মনে করছি। এবং এটা রাজ্য পার্টি এবং জেলা পার্টির কাছে আমার অনুরোধ, এটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিষয়টাকে দেখা।
দাদা, এর আগে দেখা গেছিল যে ব্লক ব্লক সভাপতি ঘোষণা হওয়ার আগেই জেলা প্রেসিডেন্ট আপনাদের একটা অঞ্চল
দু বছর হলো অঞ্চল প্রেসিডেন্ট আছি, প্রায় দু বছর হলো অঞ্চল প্রেসিডেন্ট আমি আছি। হ্যাঁ, কাজেই আর আমাকে পার্টি করেছে, আমাকে প্রেসিডেন্ট করেছে পার্টি। পার্টি আমাকে এখনই বলবে যে আপনি দায়িত্বে নেই, আমি এখনই সরে যাব। কিন্তু যতক্ষণ পার্টি তো আমাকে বলেন যে আপনি বাতিল, এই কথা তো বলেনি। পার্টি তো আমাকে বলে, জেলা নেতৃত্ব করেছে, জেলা ব্লক আমাকে, আমি প্রেসিডেন্ট জেলা ব্লক, আমি প্রেসিডেন্ট হওয়ার পর আমাদের যে ব্লক সভাপতি সজল সরকার, বিফোর লোকসভা ইলেকশন আমরা একসাথে পার্টি করেছি, একসাথে মিটিং করেছি।
পার্টি পার্টি মানে কি জেলা নেতৃত্ব করেছে?
আমি তো তখন থেকে প্রেসিডেন্ট, আমি তো নতুন কোনো প্রেসিডেন্ট না। তো এখন ঘটনা হলো সজল সরকার তিনিও তো প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু আমাদের দলের যা গঠনতন্ত্র নতুন করে সবাইকে আবার ঘোষিত করা হয়, সেই হিসাবে করেছে। এবার দল আমাকে এখনই বলবে যে তুমি টাকা গাছ এই বীজের মাথায় দাঁড়িয়ে থাকো, আমি আট ঘন্টা দাঁড়িয়ে থাকবো। পদ আমার কাছে বড় কথা না, পতাকাটাই আমার কাছে সর্বশ্রেষ্ঠ এবং লয়ের মূল যে শক্তি আমার কাছে পতাকা, পদ তো আমার কাছে বড় কথা না।
নিচুতলায় কি প্রভাব পড়ছে?
নিচুতলায় তো খুবই খারাপ প্রভাব পড়ছে, কিন্তু এই বিষয়ে আমি যেহেতু অঞ্চল প্রেসিডেন্ট, ব্লক এবং জেলা নিয়ে বলবার এখতিয়ার আমার আছে বলে আমি মনে করি না। এটা ব্লক প্রেসিডেন্ট এবং জেলা সভাপতি এটা সঠিক উত্তর দিতে পারবে।
না, এটা তো বলছেন সোশ্যাল মিডিয়ায় পেয়েছেন, এটা কি ফেক হতে পারে বা এরকম কোনো কিছু হবে?
আমি এটাকে সম্পূর্ণ ফেক হিসেবে ধরেছি এবং আমাদের কর্মীদের কাছে আবেদন করেছি যে আপনারা খুব বিভ্রান্ত হবেন না, এটা ফেক, এটা সম্পূর্ণ ফেক। কিন্তু এই ফেক বলে এটা ছেড়ে দেওয়া হবে তা আমি বলছি না, এর পেছনে গভীর ষড়যন্ত্র আছে, বারবার বলছি, এর পেছনে গভীর ষড়যন্ত্র আছে। এটা যদি জেলা বা ব্লক প্রেসিডেন্ট জানে কিনা আমি জানি না, সেটা উনি বলতে পারবেন, এবং রাজ্য এটা গভীর যদি না দেখে, এই রোগ এই রোগ কিন্তু বহু জায়গায় ছড়িয়ে পড়বে এবং দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে।
দেখা গেল জেলা প্রেসিডেন্ট আপনাকে অঞ্চল সভাপতি হিসাবে ঘোষণা করেছিলেন এবং পাশাপাশি ব্লক ব্লক সভাপতি যে আছে তিনি আবার আরেকজনকে অঞ্চল প্রেসিডেন্ট ঘোষণা করছেন। তাই কি নিচুতলার যারা কর্মী আছে অঞ্চলের?
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনিস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের mobile number nine eight three two eight zero four seven three five.